প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম থেকে ইব্রীয় পুস্তকটি অধ্যয়ন করছি, যাকে আমরা রহস্যময় শ্রেষ্ঠ অবদান বলে থাকি। গত দুইটি অনুষ্ঠানে আমি আপনাকে এই বইটির যুক্তি প্রণালী অন্বেষণ করার কথা বলেছিলাম। এই যুক্তি প্রণালী বোঝার ক্ষেত্রে আপনাকে সাহায্য করার জন্য আমি তিনটি শব্দের বিষয়েও বলেছিলাম। প্রথম শব্দটি ছিল মহান। ইহার অর্থরূপে আমি বলেছিলাম যে এই বইটির প্রথম নয়টি অধ্যায়ে পত্রলেখক বলেছেন যীশু খ্রিস্টই হলেন মহান। এখন দেখি দ্বিতীয় শব্দটি হল বিশ্বাস। পত্রলেখক বারবার বলেছেন তোমার পক্ষে ইহা বিশ্বাস করা উত্তম। বারবার যীশু খ্রিস্টের বিষয় বলার পরই পত্রলেখক বলেছেন তোমার পক্ষে ইহা বিশ্বাস করা উত্তম। তারপর দেখি তৃতীয় শব্দটা হল সাবধান। পত্রলেখক আমাদেরকে বিভিন্ন বিষয়ে সাবধান করেছেন। তিনি সপক্ষ বা সমত্যাগের বিষয়ে সাবধান করেছেন। এই সমত বা সপক্ষ ত্যাগের বিষয়টা কি আপনার মনে আছে? বিচার কর্তৃকগণের বিবরণ পুস্তকে আমরা এই বিষয়ে দেখেছি। এই সমত বা সপক্ষ ত্যাগের অর্থ হল একসময় বিশ্বাসের ক্ষেত্রে আপনি যে জায়গায় অবস্থান করছিলেন, পরে সেখান থেকে সরে এসে আপনি অন্য জায়গায় অবস্থান করছেন। এই সপক্ষ বা সমত্যাগের অর্থ হল আপনি আপনার বিশ্বাস হারিয়ে ফেলেছেন বা আপনার বিশ্বাস থেকে সরে এসেছেন। এই পত্রে সপক্ষ বা সমত্যাগের সম্পর্কে অনেক সাবধানবাণী আমরা দেখতে পাই। ওই সতর্কবার্তাগুলি সাবধান কথাটি ঠিক পরেই আমরা দেখতে পাই। পত্রলেখক আমাদের সাবধান থাকতে বলেছেন যেন আমরা সমত বা সপক্ষ ত্যাগের ফাঁদে না পড়ে যাই বা পাপের প্রতারণায় আমাদের বিশ্বাস থেকে সরে না যাই।
এই পত্রের লেখক সেই সমস্ত লোকের সমত বা সপক্ষ ত্যাগের বিষয়ে চিন্তিত নন যারা ভুল ঈশ্বরতত্ত্ব বা ভুল মতবাদ পোষণ করেন, কিন্তু তিনি সেই সমস্ত মানুষের বিষয়ে চিন্তিত যাদের মধ্যে সঠিক ঈশ্বরতত্ত্ব আছে, কিন্তু সেই বিষয়ে তারা কিছুই করে না। অন্য কথায় বলা যায়, সেই ব্যক্তি যা বিশ্বাস করে সেই ঈশ্বরতত্ত্ব প্রয়োগ করে না। আপনার নিশ্চয়ই মনে আছে সাধু পৌল তিমথিয়কে প্রশ্ন করেছিলেন, তিমথিয়, তুমি যা জানো সেই বিষয়ে তুমি কি করতে চলেছ? যীশু খ্রিস্ট সম্পর্কিত এই রহস্যময় শ্রেষ্ঠ অবদান বা ইব্রীয় পুস্তকটি লেখার ক্ষেত্রে লেখকের অন্তরে এই বোঝাই ছিল। ইব্রীয় পুস্তকে এই সাবধানবাণীগুলির সঙ্গে আরেকটি শব্দ আমরা দেখতে পাই, সেই শব্দটা হলো পাছে। পাছে আমরা সেই সমস্ত বিষয় থেকে সরে যাই যা আমরা শুনেছিলাম ও বিশ্বাস করেছিলাম। পাছে আমাদের মধ্যে অবিশ্বাসের হৃদয় থাকে। পাছে আমরা পাপের প্রতারণায় কঠিনীভূত না হয়ে পড়ি। পাছে আমরা পরিত্রাণে প্রবেশ করতে অসমর্থ হই। অনেকগুলি সাবধান বাণী আমাদের মধ্যে খ্রিস্টের কাজের সঙ্গে সম্পর্কযুক্ত। কোন একজন বলেছিলেন, খ্রিস্টেতে জীবনযাপন আমাদের মধ্যে খ্রিস্টের যে জীবন আছে আমাদের সাহায্য ছাড়াই আমাদের মধ্যে দিয়ে তা তাঁর পক্ষে তাঁর কাজ সম্পন্ন করতে সাহায্য করে। যোহন তেরো থেকে ষোলো অধ্যায়ে যীশু খ্রিস্টের সঙ্গে তাঁর শিষ্যদের যে কথোপকথন দেখি, ইহা তা সুন্দরভাবে বর্ণনা করে। ইব্রীয় পুস্তকের কিছু সাবধান বাণী আমাদের মধ্যে খ্রিস্টের কাজের সঙ্গে সম্পর্কিত। তারপর কিছু সাবধান বাণীকে আমাদের মধ্যে দিয়ে খ্রিস্টের কাজের সঙ্গে সম্পর্কিত হতে দেখি। এখানে খাদ্যের বিনিময়ে জন্মগত অধিকার বিক্রি না করার জন্য সাবধান করা হয়েছে, যেমন এসব বিক্রি করেছিল, অথবা এমনভাবে জীবনযাপন করতে বলা হয়েছে যেন যারা আমাদেরকে দেখে তাদের জীবন পরিবর্তিত হয়। এরপরেই ইব্রীয় পুস্তক আমাদেরকে বলে যে অতএব আমাদের ভয় থাকা উচিত, পাছে তাহার বিশ্রামে প্রবেশ করিবার প্রতিজ্ঞা থাকিয়া গেলেও এমন বোধ হয় যে তোমাদের কেহ তাহা হইতে বঞ্চিত হইয়াছে। অতএব আইসো আমরা সেই বিশ্রামে প্রবেশ করিতে যত্ন করি, যেন কেহ অবাধ্যতার সেই দৃষ্টান্ত অনুসারে পতিত না হয়। তারপর পত্রলেখক আমাদের শুচি হতে এবং আত্মিকভাবে বৃদ্ধিলাভ করতে বলেছেন। এখানে আমরা আরাধনার বিষয়েও লেখা দেখতে পাই। ইব্রীয় দশ অধ্যায়ে আপনি উপাসনায় যাওয়ার প্রস্তুতির বিষয়ে একটা চমৎকার অংশ দেখতে পাবেন। অনেকেই আছেন যারা উপাসনায় যাওয়ার প্রস্তুতির বিষয়ে কোনো চিন্তাই করেন না, কিন্তু এই অংশটি বলে যে উপাসনায় যাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয়। লেখা আছে, ঈশ্বরের গৃহের উপরে নিযুক্ত মহান এক যাজকও আমাদের আছেন। এই জন্য আইসো আমরা সত্য হৃদয় সহকারে বিশ্বাসের কৃতনিশ্চয়তায় ঈশ্বরের নিকটে উপস্থিত হই। আমরা তো হৃদয় প্রক্ষণপূর্বক মন্দ হইতে মুক্ত এবং শুচি জলে স্নাত দেহবিশিষ্ট হইয়াছি। আইসো আমাদের প্রত্যাশার অঙ্গীকার অটল করিয়া ধরি, কেননা যিনি প্রতিজ্ঞা করিয়াছেন তিনি বিশ্বস্ত। এবং আইসো আমরা পরস্পর মনোযোগ করি, যেন প্রেম ও সৎক্রিয়া সম্বন্ধে পরস্পরকে উদ্দীপিত করিয়া তুলিতে পারি, এবং আপনারা সমাজে সবাস্ত হওয়া পরিত্যাগ না করি, যেমন কাহারও কাহারও অভ্যাস, বরং পরস্পরকে চেতনা দিই। আর তোমরা সেই দিন যত অধিক সন্নিকট হইতে দেখিতেছ, ততই যেন অধিক এ বিষয়ে তৎপর হই। অনেক মানুষ আছেন যারা এই বিষয়গুলি সম্পন্ন করার জন্যেই উপাসনায় যান, যে বিষয়গুলি পত্রলেখক আমাদের উপাসনায় যাওয়ার পূর্বে সম্পন্ন করতে বলেছেন। অনেকে পূর্ণ মাত্রায় বিশ্বাসের নিশ্চয়তা লাভ করার জন্য উপাসনায় যান। তারা ঈশ্বরের সঙ্গে তাদের হৃদয় একই রেখায় আনতে চান। তারা তাদের হৃদয়ের সমস্ত মন্দ চিন্তার বিষয়ে ক্ষমার নিশ্চয়তা লাভ করতে চান এবং তারা যে শুচি হয়েছেন সেই বিষয়ে নিশ্চিত হতে চান। পত্রলেখক অন্যান্য বিশ্বাসীদের সঙ্গে একত্রিত হওয়ার আগেই আমাদেরকে এই বিষয়গুলি সম্পন্ন করতে বলেছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে উপাসনায় যাব কেন? উপাসনায় গিয়ে কি আমরা আত্মিকভাবে পরিপূর্ণ হই না? উপাসনায় কি আমরা এই কারণেই যাই না? পত্রলেখক উত্তরে বলবেন, না। উপাসনায় যাওয়ার উদ্দেশ্যরূপে তিনি বলেছেন যেন প্রেম ও সৎক্রিয়া সম্বন্ধে পরস্পরকে উদ্দীপিত করিয়া তুলিতে পারি। সাধু পৌল বিশ্বাসীদের একত্রিত হওয়ার বিষয়ে পরস্পরকে গড়ে তোলার কথাই বলেছেন। প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন আত্মিক উপহার দেওয়া হয়েছে যেন একে অন্যকে গড়ে তোলে। সাধু পৌল আমাদেরকে ঈশ্বরের প্রতি যথাযোগ্য মর্যাদার সঙ্গেই তাঁর সেবা করার বিষয় বলেছেন। ইব্রীয় পুস্তকে বর্ণিত যুক্তি প্রণালী যখন আপনি বুঝবেন, তখন এই বইটির উদ্দেশ্যের বিষয়েও আপনি বুঝবেন। এই বইটির উদ্দেশ্য হল সেই সমস্ত বিশ্বাসীকে উৎসাহিত করা যারা কষ্টপ্রাপ্ত, হতাশাগ্রস্ত, এবং সেই সমস্ত মানুষকে উৎসাহিত করা যারা বিশ্বাসে দৃঢ় অঙ্গীকার করার ক্ষেত্রে তাদের বিশ্বাসে অতটা সবল নন। এই বইটির আরেকটি উদ্দেশ্য হল যারা এখনও বিশ্বাসে দৃঢ় অঙ্গীকার করেননি তাদের কাছে যে মিথ্যা আশা আছে তা নির্মূল করা। এই বইটির যুক্তি প্রণালী বুঝতে পারলে আপনি এই বইটির উদ্দেশ্য এবং উপদেশ দুইটি বিষয়ই বুঝতে পারবেন। ইব্রীয় পুস্তকের প্রাণবন্ত উপদেশ হল যীশু খ্রিস্টই হলেন মহান। প্রথমত যীশু খ্রিস্ট স্বর্গদূতেদের থেকেও মহান। পত্রলেখক আমাদের বলবেন যে ঈশ্বর কখনোই কোন স্বর্গদূতকে বলেননি যে তুমি আমার পুত্র, এবং ঈশ্বর কখনোই এই কথা বলেননি যে তিনি স্বর্গদূতদের পিতার মতো। ইব্রীয় এক অধ্যায় আট পদে আমরা দেখি লেখা আছে, কিন্তু পুত্রের বিষয়ে তিনি বলেন, হে ঈশ্বর, তোমার সিংহাসন অনন্তকাল স্থায়ী। এখানেই আমরা পিতা ঈশ্বরকে তাঁর পুত্রকে ঈশ্বর বলে সম্বোধন করতে শুনি। ইহা অবশ্যই যীশু খ্রিস্টের ঈশ্বরত্বের বিষয়ই বলে। এরপর পত্রলেখক আমাদেরকে স্বর্গদূতেদের বিষয়ে অনেক কিছু বলার পর খুবই পরিষ্কারভাবে বলেছেন, যীশু খ্রিস্ট স্বর্গদূত অপেক্ষা মহান। এরপর আমি বলেছিলাম যে পত্রলেখক বলেছেন যীশু খ্রিস্ট সাধু মসি, সাধু যিহোশূয়ের থেকেও মহান। যীশু খ্রিস্ট সেই আবাসতাম্বু, সমস্ত চুক্তি এবং সকল যাজক অপেক্ষা মহান। তিনি আমাদেরকে পরিষ্কারভাবে এই সমস্ত বিষয় বলেছেন, কিন্তু লক্ষ্য করুন তার যুক্তি প্রণালীতে দুই অধ্যায় থেকে শুরু করে আপনি দেখবেন যে তিনি সতর্ক করতে শুরু করেছেন। লেখা আছে, এই জন্য যাহা যাহা শুনিয়াছি তাহাতে অধিক আগ্রহের সহিত মনোযোগ করা আমাদের উচিত, পাছে কোনো ক্রমে ভাসিয়া চলিয়া যাই। কেননা দূতগণ দ্বারা কথিত বাক্য যদি দৃঢ় হইল এবং লোকে কোনো প্রকারে তাহা লঙ্ঘন করিলে কিংবা তাহার অবাধ্য হইলে যদি ন্যায়সিদ্ধ প্রতিফল দত্ত হইল, তবে এমন মহৎ এই পরিত্রাণ অবহেলা করিলে আমরা কি প্রকারে রক্ষা পাইব? ইহা তো প্রথমে প্রভুর দ্বারা কথিত ও যাহারা শুনিয়াছিল তাহাদের দ্বারা আমাদের নিকটে দৃঢ়ীকৃত হইল। ঈশ্বরও সাক্ষ্য প্রদান করিতেছেন, নানা চিহ্ন, অদ্ভুত লক্ষণ ও বহুরূপ পরাক্রম কার্য এবং পবিত্র আত্মার বর বিতরণ দ্বারা আপন ইচ্ছানুসারেই করিতেছেন।
অন্য কথায় বলা যায়, পত্রলেখক বলছেন যীশুখ্রিস্ট স্বর্গদূত অপেক্ষা মহান। সাধু মোশির ব্যবস্থা স্বর্গদূতের মধ্যে দিয়ে এসেছিল, কিন্তু যীশুখ্রিস্টের সুসমাচার স্বয়ং যীশুখ্রিস্টের কাছ থেকেই এসেছিল। সাধু মোশির ব্যবস্থা লঙ্ঘন করার শাস্তিস্বরূপ অপরাধীকে পাথর ছুঁড়ে মেরে ফেলা হতো। এখন আপনি কিভাবে চিন্তা করেন যে পরিত্রাণের যে সুসমাচার স্বয়ং যীশুখ্রিস্ট প্রচার করেছিলেন এবং তার সঙ্গে যারা ছিলেন তারা তা দৃঢ়ীভূত করেছিলেন, তা যদি আপনি উপেক্ষা করেন তাহলে রক্ষা পাবেন? এই কথা বলার পর পত্রলেখক ইব্রীয় ইতিহাসের একটা ঘটনার মধ্যে দিয়ে আমাদের সাবধান করেছেন। পুরাতন নিয়মের গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়টি কি আপনার মনে আছে? ইসরায়েল সন্তানেরা যখন সেই প্রান্তরে চল্লিশ বছর ধরে ইতস্তত ভ্রমণ করছিল, তখন অন্তত দশ বার ঈশ্বর তাদেরকে তাঁর উপর বিশ্বাস করার জন্য পরীক্ষার সম্মুখীন করেছিলেন। দশ বার ঈশ্বর অলৌকিক কাজ করেছিলেন এবং তারা তাকে বিশ্বাস করতে অস্বীকার করেছিল। ফলত ঈশ্বর একসময় তাদের একটা প্রজন্মের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আর সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না। তারা ঈশ্বরের প্রতি অবিশ্বাসের দরুন সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারেনি। শুধুমাত্র যিহোশূয় এবং কালেব প্রবেশ করেছিলেন, কারণ তারা ঈশ্বরের অনুগত হয়েছিলেন। সমগ্র বাইবেলে এই গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়টি সব থেকে ভয়ঙ্কর অধ্যায়গুলির অন্যতম। ইব্রীয় পুস্তকে তিন অধ্যায় সাত থেকে উনিশ পদে এবং চার অধ্যায়েও পত্রলেখক গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়টির বিষয়েই জোর দিয়েছেন। পত্রলেখক তাদেরকে মনে করিয়ে দিয়েছিলেন যে তাদের পূর্বপুরুষেরা প্রান্তরে চল্লিশ বছর যাবৎ পরীক্ষিত হয়েছিলেন এবং সেই প্রতিজ্ঞা দেশে প্রবেশ করতে পারেননি। তারপর তাদেরকে তিনি সাবধান করে দিয়ে বলেছেন, ভ্রাতৃগণ, দেখিও পাছে অবিশ্বাসের এমন মন্দ হৃদয় তোমাদের কাহারও মধ্যে থাকে যে তোমরা জীবন্ত ঈশ্বর হইতে সরিয়া পড়ো। মসীহে বিশ্বাসী এই যিহুদিদের মধ্যে অনেকেই অত্যাচারের কারণে তাদের বিশ্বাস থেকে দূরে সরে গেছিল। সেই জন্যই পত্রলেখক বলেছেন, তোমরা দিন দিন পরস্পর চেতনা দাও, যাবৎ অদ্য নামে আখ্যাত সময় থাকে, যেন তোমাদের মধ্যে কেহ পাপের প্রতারণায় কঠিনীভূত না হয়। কেননা আমরা খ্রিস্টের সহভাগী হইয়াছি, যদি আদি হইতে আমাদের নিশ্চয় জ্ঞান শেষ পর্যন্ত দৃঢ় করিয়া ধারণ করি। ফলত উক্ত আছে, অদ্য যদি তোমরা তাহার রব শ্রবণ করো, তবে আপন আপন হৃদয় কঠিন করিও না, যেমন সেই বিদ্রোহ স্থানে। পত্রলেখক প্রশ্ন করেছেন, তোমরা কি ঈশ্বরের বাক্য শুনেছ এবং ঈশ্বরের আওয়াজ কি তোমরা শুনতে পারো? আমরা দেখেছি আদিপুস্তক তিন অধ্যায়ে ঈশ্বর প্রশ্ন করেছিলেন, কোথায় তুমি? আমি বলেছিলাম ঈশ্বরের আওয়াজ ঈশ্বরের বাক্যের প্রতিনিধিত্ব করেছিল। আদিপুস্তক তিন অধ্যায় দেখি ঈশ্বর আমাদের জীবনে এসে প্রশ্ন করছেন, তোমাদের যে জায়গায় থাকা উচিত ছিল সেই পরিপ্রেক্ষিতে তোমরা কোথায় আছো? উত্তরে আদম বলেছিলেন, আমি উদ্যানে তোমার রব শুনিয়া ভীত হইলাম, কারণ আমি উলঙ্গ, তাই আপনাকে লুকাইয়াছি। ইহাই হল মনুষ্য প্রকৃতি। আমরা ঈশ্বরের থেকে এত দূরে নেই যে তিনি কথা বললে আমরা তাঁর রব শুনতে পাব না। যাই হোক, আমরা ঈশ্বরের রব শুনে ভীত হই, আমরা সত্যের আলোতে আসতে ভয় পাই, সেই জন্যই আমরা ঈশ্বরের সামনে থেকে লুকাই। এই সুন্দর বিষয়টি পাপের সংজ্ঞার বিষয় বলে, যা আলো প্রত্যাখ্যান করার রূপে বর্ণনা করা হয়েছে। সাধু যোহন লিখিত সুসমাচারে যীশু খ্রিস্ট আমাদেরকে দোষারোপ করে বলেছেন যে আমরা আলোর থেকে অন্ধকারকে বেশি পছন্দ করি, কারণ আমাদের কার্য সকল মন্দ।
ইব্রীয় তিন ও চার অধ্যায় লেখক বলেছেন, কখনো এই কাজ করো না, কারণ যদি তোমরা ঈশ্বরের রব শুনেও তাতে কর্ণপাত না করো, তাহলে তোমরা সেই প্রান্তরে চল্লিশ বছর ধরে ভ্রমণরত লোকেদের তুল্য হবে। তারপর একদিন ঈশ্বর তোমাদের অবিশ্বাসের জন্য তোমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন এবং তোমরা খ্রিস্টেতে অনন্ত জীবনরূপ এই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না। এখন প্রশ্ন হল, আপনিও কি অবিশ্বাসের চক্রে আবর্তিত হচ্ছেন? ইহা কি সম্ভব যে গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়ে এবং ইব্রীয় তিন ও চার অধ্যায়ে যে ভয়ঙ্কর সাবধানবাণী বর্ণনা করা হয়েছে তা আপনার উদ্দেশ্যেই করা হয়েছে? প্রায়শই বাইবেলে দেখি লেখা আছে, প্রত্যেক মনুষ্য নিজেকে পরীক্ষা করুক। আমাদের জীবনে যীশু খ্রিস্টেতে বিশ্বাস এবং তিনি আমাদের জন্য যা কিছু করেছেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কিছু নেই। এখন এই সাবধান বাণীগুলি নিজের জীবনে প্রয়োগ করুন, নিজেকে অনুসন্ধান করুন এবং খ্রিস্টেতে আপনার বিশ্বাস সুনিশ্চিত করুন। পাপের প্রতারণায় হৃদয় কঠিন করবেন না। যদি তাঁর রব শুনে থাকেন তাহলে বিদ্রোহীদের মতো হৃদয় কঠিন করবেন না। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।